পাঁচটি গোনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেই শাস্তি দিবেন। এমন শাস্তি, তার মধ্যে প্রথম শাস্তি হচ্ছে দুনিয়ার থেকে আপনার রিজিক উঠে যাবে, আপনার রিজিক শেষ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যদি দুনিয়াতে শান্তি পেতে চাও তবে পাঁচটি গোনা করো না। প্রথম গোনা, নারীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া। কখনোই কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। দ্বিতীয় গোনা, অন্যায়ভাবে মানুষের জমি দখল করা। বিশেষ করে ইয়াতিমের জমি কখনোই দখল করা যাবে না। এর মধ্যে নিজের বোনের সম্পদও আছে। তৃতীয় যে গোনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ায় শাস্তি দিবেন, কারো প্রতি কালো জাদু করা। চতুর্থ যে গোনা করলে আল্লাহ কখনোই আপনাকে মাফ করবেন না, সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। ভুলেও আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, কেননা আল্লাহ এক, তার কোনো শরীক নেই। পঞ্চম যে গুনাহের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সুদ খাওয়া।